ওখানে কথা বলতেছিলাম যে আপনারা নিরাপত্তা চান, কিন্তু নিরাপত্তা পাবেন কি করে? আপনারা চোখের সামনে দেখছেন, যেগুলো দেখছেন সেইগুলোই যদি আবার গ্রহণ করেন, তা নিরাপত্তা আপনারা নিজেরাই কিভাবে পাবেন? আমি তার উদাহরণ এভাবে দিই, আমি কোনো রাজনৈতিক বক্তব্য, বড় বক্তব্য দিতে আসিনি, কিন্তু হাই থটের বক্তব্য দেব না। সবসময় তো বক্তব্য দিয়ে থাকি, হাই থটের বক্তব্য দিয়ে থাকি, কিন্তু এখানে যে বক্তব্য দেবো সেটা হলো একবারে খাস বাংলায় গ্রাম্য কায়দায়। ধরেন 12 তারিখে এক দল নির্বাচন, অনেকে নির্বাচন করছে, কোন একটা দল যে চিন্তা করছে যে ক্ষমতায় চলে যাচ্ছি, রাত 10টার পরে তখন চিন্তা করবে যে ক্ষমতায় তো আমরা চলে গেছি। এক দল রেডি থাকবে, কারোর বাড়ির ছাগল কিভাবে টেনে নিয়ে চলে যাওয়া যায়, কিভাবে গরুটা ধরে টেনে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, সুন্দরী মেয়েদের হাত ধরে কোন টান দেওয়া যায়, আবার কোন ঘেরে যে কি মাছ একটু গন্ডগোল আছে, কোয়ানে একটু ইয়ে আছে, সেই জায়গায় মাছ মারি নেওয়া যায়। এরপরে যখন বলবে যে দাঁড়াবে, তখন বলবে যে এই এতদিন আমলিগ করেছো, এখনো খাতি চাও। এরপরে নেতার কাছে বলবে যে আপাতত একটু তো একটু ঠান্ডা থাকেন, 15 বছর তো আমাদের নেতারা আমাদের কর্মীরা খুব কষ্ট পাইছে, এখন একটু একটু তো জোর জোর ধরবেন। এই এক দল। আর এক দল রাতের বেলায় পাহারায় বের হবে, এইসব চলবে না। আর যারা ওইটা করতে চাইতো তারাও চুপ হয়ে যাবে যে ওরে বাবা, জামাত ইসলামী ক্ষমতায় গেছে, এখন যে কারো ঘেরে মাছ মারবে এটা সম্ভব না। এখন এই দুই দলের মধ্যে পার্থক্যটা আপনাদের বুঝতে হবে। এটা যদি বুঝতে পারেন তাহলে নিরাপদে থাকার বিষয়টা হবে, আর না হলে হবে না। বুঝতে পারলাম কিনা? চার দোকান দেন, চার দোকান দিচ্ছেন, সেই চার দোকানে ওই মোংলায় সকালবেলা নাস্তা করতে বসছি, মোংলা কলেজ মোড়ে উনি। তা দোকানদার বলতেছে যে কি দোকানদারি ঠিক মতো করতে পারতেছো? কয় কি যে ব্যঞ্জন সিগারেট এখনো বেচতে পারি না। তা কারণটা কি? যে একটা ব্যঞ্জন সিগারেট পয়সা পাওয়া যায় না জীবনে কোনোদিন। তা কারা এটা করে? এটা কারা করে? তো বলছে ওটা তো আপনিও জানেন, আমরাও জানি। তাহলে এই ব্যঞ্জন সিগারেট পার্টিকে যদি আবার ভোট দাও, তাহলে ব্যঞ্জন সিগারেট বেচবে কি করে? আর চার দোকানদার চার দোকানদারি করে, 200 টাকা 300 টাকা প্রতিদিন বাকি, 10 টাকায় 20 টাকায় এ খায় ও খায়। শেষকালে 3 মাস 4 মাস চলে গেল, চলে যাওয়ার পরে দাদা মেলা পয়সা বাকি হয়ে গেছে, অন্তত কিছু দেন আমারে। আর উল্টে কি কলার ধরে কি খালেক তালুকদারের সাথে ঘুরিছো, আর এখন আবার পয়সা চাও, পয়সা তোরে দেখাতে জানিস না ক্ষমতায়। এরপরেও যদি মানুষ এই সেবা দিতে যায়, তো নিরাপদে থাকবে কি করে? নিরাপদে থাকতে পারবেন? দেখতে হবে কারা এই কাজগুলো করে না, কারা এই কাজগুলো করে না। এই রাস্তাটা নিয়ে বহু ঘটনা ঘটেছে, বালি নিয়ে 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 না, আমি তো জানি, আমি কন্ট্রাক্টরের সাথে কথাও বলেছি।